আজ আমি বানাবো Mutton Biryani. এই জন্য প্রথমেই চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। আর এখানে মটনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এছাড়াও নিয়েছি এলাচ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন আদা থেতো করে নেব। পেঁয়াজটা অল্প বেরেস্তা ভাজবো আর অল্প কুচনো দেব। কাঁচা লঙ্কা চেরা আছে। এছাড়াও আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে একসঙ্গে মেশানো আছে, সর্ষের তেল, সাদা তেল, ঘি, বিরিয়ানি মশলা। জলটা আমি গরম বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটু সাদা তেল দিয়ে দেব, যাতে ভাতটা ঝরঝরে হয়। এবার কয়েকটা দারুচিনি, কয়েকটা লবঙ্গ, কয়েকটা তেজপাতা আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম, যাতে স্মেলটা ভালো আসে, সেই জন্য ভাতের মধ্যেও স্মেলটা ঢুকে যায়। জলটা গরম হয়ে গেছে, আমি এবার চালগুলো এতে দিয়ে দেব। চালগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার ওপরে একটা চাপা দিয়ে দিলাম। চালটা এবার সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। ফুটে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এইভাবে 80% চালটা হওয়া অবধি অপেক্ষা করব, তারপর জলটা গেলে নেব। ভাতটা দেখব হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে, 80% হয়ে গেছে। এবার এটা একটু দমে দিলে আর একটু হবে, তখন ঠিক হয়ে যাবে। এটা আমি জলটা গেলে নেব। এবার আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে।
এখন আমি আলুগুলো লাল করে ভেজে নেব। আপনারা আলুটা নিজেদের পছন্দ অনুযায়ী কাটবেন, আমি একটু ছোট কেটেছি। আলুটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। লাল করে বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো প্লেটের মধ্যে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই কয়েকটা এলাচ, কয়েকটা তেজপাতা, কয়েকটা দারুচিনি, কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি এবার আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম।
পেঁয়াজ, রসুন, আদা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেরকম দেবেন। হলুদ গুঁড়ো, ধনে জিরে একসঙ্গে বেটে রাখা আছে, এটা এক চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। অল্প জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিয়ে ভালো করে কষাতে থাকবো। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাটনটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা থালা চাপা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখব। দমটা বাড়িয়ে দিলাম। জল বেরিয়েছে। এবার এতে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে দম কমিয়ে দিলাম। দমটা বাড়িয়ে দিলাম, দিয়ে দেখব কেমন হলো।
এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি একটা থালাতে এই আলুগুলো দমটা কমিয়ে তুলে নেব। আলুগুলো আধ সেদ্ধ হয়ে গেছে। এভাবে সব আলুগুলো তুলে নিচ্ছি। সব আলু কষানোর থেকে তুলে নিয়েছি। এবার দমে এগুলো দেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটার মধ্যে জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা এভাবে 30-35 মিনিট সেদ্ধ হবে, তারপর আমি ফেরত আসছি। সেদ্ধ হয়ে গেছে, মাংস ছিঁড়ে যাচ্ছে। মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি ওপরের জুসটা একটু বাটিতে নিয়ে নিচ্ছি, এটা বিরিয়ানিতে দেব। এই জুসটা একটু তুলে রাখলাম। ভাতটা ঝরিয়ে নিয়েছি। এই যে দেখুন, বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। এবার গ্যাস জেলে একটা বাটিতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। শীতকাল বলে বসে গেছে ঘিটা। এবার ঘিটা গরম হলে আমি এর মধ্যে এই গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে। আমি প্রথমে কয়েকটা তেজপাতা, তারপর কয়েকটা লং দিয়ে দিলাম।
এবার কয়েকটা দারুচিনি দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিলাম, এলাচ সব দিয়ে ভালো করে ভেজে নেব। স্মেলটা ঘিয়ের মধ্যে চলে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, এগুলো মুখে পড়বে তার জন্য তুলে নিচ্ছি। দিয়ে এই ঘিটা আমি পরে ব্যবহার করব। এবার গ্যাস জেলে দমটা কমিয়ে দিলাম, দিয়ে একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াটা যাতে গরম হয়ে যায় প্রথমে আমি গ্যাসটা বেশি দমেই রাখলাম। দিয়ে এর মধ্যে এই পাত্রটা চাপিয়ে দিলাম। এবার আমি এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আর একটু সেদ্ধ হবে ওই জন্য তলাতে দিলাম। কয়েকটা তুলে রাখি। আর কয়েকটা দিয়ে দিলাম। এবার আমি মাংস দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিলাম। পাত্রটা গরম হয়ে গেছে। দিয়ে এই ঝোলটা একটু দিয়ে দিলাম। দেখুন গরম হয়ে গেছে, ভাপ উঠছে। আমি এর মধ্যে ভাত দিয়ে দিলাম। দিয়ে এইভাবে লেয়ার করে দিলাম। এবার আমি ওপর থেকে একটু বেরেস্তা, একটু গরম করা ঘিটা দিয়ে যে একটু রসাটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এবার বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার মাংস দিয়ে দিলাম।
দিয়ে বাকি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ওপর থেকে ভাত দিয়ে দেব। আবার ঘি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা আবার দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। একটু আমি ওপর থেকে শাহি গরম মশলাও দিচ্ছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। আমি এলাচের দানা কয়েকটা দিয়ে দিচ্ছি। এলাচের ফ্লেভারটা ভালোই লাগে। এবার এই যে আটা মেখে রেখেছি আমি আগের থেকে মাখা আছে, এটা আমি চারধারে গোল করে দিয়ে মুখটা সিল করে দেব। আপনাদের যদি সেরকম পাত্র থাকে ভাপটা না বেরিয়ে যায়, এটা না দিলেও হবে। দিয়ে এইভাবে চেপে দেবেন যাতে না ভাপটা বেরিয়ে যায়। সেরকম যদি পাত্র থাকে না দিলেও হবে, ভাপটা যাতে না বেরিয়ে যায়। এটা এরকমভাবে 10-15 মিনিট হবে, তারপর দেখব কেমন হলো। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে তুলে দেখব কেমন হলো। নামিয়ে নিলাম।
দেখুন কি সুন্দর রংটা এসছে। এবার এটা আমি সাজিয়ে সার্ভ করে দেব।
হুম, বলো। হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, যা বলছে করে। হ্যাঁ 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 হ্যাঁ। কি হচ্ছে?
কালারটা খুব সুন্দর এসেছে।
ঘন্টা ভিতরে
এবার এটা আমি
বন্ধ দাও, বন্ধ দাও।
একটু উল্টে পাল্টে দেখাবো আপনাদের কেমন হলো।
হ্যাঁ, টাটা টাটা, খেয়ে নাও তাড়াতাড়ি।
দেখছেন, এটা আমি এবার প্লেটে সার্ভ করে দেব।
আর ঠান্ডা লাগেনি বলুন, তুমি ঠান্ডা লাগছে নাকি? ঠান্ডা লাগছে? বলো বলো, টাটা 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 করো, টাটা করো। এ আমিও ভালো লাগছি। টাটা। বাবা।
রেডি হয়ে গেছে mutton বিরিয়ানি।
ঠিক আছে।
এই যে আলু আর এই যে মাটন। মাটনের পিসগুলো আমি একটু ছোট দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে বড় দিতে পারেন। একটু মাংসটা ঠান্ডা হয়ে গেছে, এবার ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখছেন, হাতেই ছিঁড়ে যাচ্ছে এই যে। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে।